Hi everyone, welcome to my new blog video. তো আমি এখন আছি সিঙ্গাপুর মেরিনা বে স্যান্ডস। তো এখানে হচ্ছে আজকে হচ্ছে আপনার ন্যাশনাল ডে, যার জন্য হচ্ছে এখানে প্রচুর পরিমাণে মানুষ ঘুরতে আসছে। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে এই জায়গাটা এক্সপ্লোর করে হচ্ছে দেখামো যে এই জায়গার সিচুয়েশনটা আজকে কীরকম। তো ব্লগ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো এখানে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে হচ্ছে মানুষের আনাগোনা আছে। আর আজকে হচ্ছে আপনার ন্যাশনাল ডে, সিঙ্গাপুরে অফ ডে, যার জন্য হচ্ছে আপনার যারা সিঙ্গাপুরে কাজ করে ওরাও ঘুরতে আসছে। তাছাড়া আপনার সিঙ্গাপুরে যারা হচ্ছে আপনার বাইরের দেশ থেকে ঘুরতে আসছে ওরা হচ্ছে এই জায়গায় আজকে ঘুরতে আসছে, যার জন্য হচ্ছে আপনার মানুষ এখানে প্রচুর পরিমাণে দেখেন। তো এখানে হচ্ছে গাছ অনেকে হচ্ছে সেলফি তুলতেছে হচ্ছে যারা ঘুরতে আসছে। আর সিঙ্গাপুরে যারা ঘুরতে আসছে তারা যদি স্ট্যাচুর সামনে সেলফি না তোলে তাহলে হচ্ছে সিঙ্গাপুর ভ্রমণটা ওদের কাছে হচ্ছে পুরোপুরি কমপ্লিট হয় না, যার জন্য হচ্ছে এখানে হচ্ছে সবাই সেলফি তুলতেছে। আর এটা হচ্ছে আপনার শিপ বিল্ডিং, আর এদিকে হচ্ছে আপনার আর্ট মিউজিয়াম। এটা হচ্ছে সামনে থেকে হচ্ছে গাইস দেখেন এই ভিউ। আমি এখন আছি হচ্ছে সিঙ্গাপুর যে লায়ন স্ট্যাচুটা আছে এটা সামনে, আমার পিছনে আছে লায়ন স্ট্যাচু। দেখেন ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, যার জন্য হচ্ছে সেলফি তুলতেছে। তো গাইস ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই জানেন যে আমার একটা ফেসবুক পেজ আছে TASIN joy। এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্ট অপশনে আমি পিন করে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজে ভিজিট করতে পারেন।
তো এটা হচ্ছে পিছনের দিক। আর এখানে হচ্ছে আপনার ছোট ছোট গাছ আছে, এই গাছের নিচে হচ্ছে আপনার মানুষে বসে রেস্ট নিতেছে, কারণ এখানে আপনার প্রচণ্ড পরিমাণে রৌদ্র। তো রৌদ্রে আপনার ঘোরাঘুরি করার পরে সেলফি তোলার পরে পিছনে হচ্ছে আপনার গাছ আছে, আর এখানে বসার জায়গা আছে, যার জন্য হচ্ছে এখানে অনেকে বসে হচ্ছে আপনার রেস্ট নিতেছে এই গাছের ছায়ার নিচে বসে। আর এই পাশে হচ্ছে আপনার আছে রেস্টুরেন্ট, ঠিক আছে গাইস। এখানে ছোট একটা হচ্ছে আপনার স্ট্যাচু আছে। আর এই পাশে হচ্ছে গাইস আছে রেস্টুরেন্ট, আপনি এখানে ঘুরতে আসলে হচ্ছে এখানে হচ্ছে আপনি খাওয়া দাওয়া করতে পারেন, যার জন্য হচ্ছে এখানে আপনার রেস্টুরেন্ট আছে আপনার। এখানে হচ্ছে গাইস আপনার রাত্রের বেলা হচ্ছে অনুষ্ঠান হবে, রাত্রের বেলা হচ্ছে আপনার লাইট শো হবে, কারণ যেহেতু এখানে হচ্ছে আপনার এই আজকে ন্যাশনাল ডে singapore হচ্ছে আপনার। আর এ হচ্ছে singapore আর্মি, এগুলো হচ্ছে আপনার singapore আর্মি, ঠিক আছে গাইস। আর এই পাশে আছে আপনার ডিবিএস ব্যাংক, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে ডিবিএস ব্যাংক, এগুলো সবই হচ্ছে আপনার সরকারি অফিস।
快啲啦！你快啲噶嘛！你快快脆脆咪快啲影完咯，姐姐影。
এই পাশে হচ্ছে আপনার আগে হচ্ছে যাওয়া যেত, ঠিক আছে গাইস, এই পাশে। তো এখানে হচ্ছে আপনার এই ফাটল দোষে টাইসের মাঝে হচ্ছে আপনার ডাইবা গেছে সামনের দিকে, যত নিচে সাগর সামনের দিকে ডাইবা যাওয়ার কারণে হচ্ছে একদম কিনারে যাওয়া যাইতেছে না। এখানে হচ্ছে আপনার এই যে এগুলা গ্রিল দেওয়া হচ্ছে আপনার আর কি বেড়া দেওয়া আছে, লক করা আছে, ওইদিকে যাওয়া যাইতেছে না একদম কিনারে, আগে একদম ওইদিকে যাওয়া গেছে। তো সিঙ্গাপুরে হচ্ছে যারা আসবেন ঘুরতে তারা অবশ্যই হচ্ছে মেরিনা বেতে অবশ্যই আসবেন ঘোরার জন্য। আর এখানে আসলে হচ্ছে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ singapore সিটি হচ্ছে আপনার মেন আকর্ষণীয় জায়গা হচ্ছে আপনার মেরিনা বে স্যান্ডস, যেখানে এসে হচ্ছে সবাই সেলফি তুলে ঘুরতে আসে, ভালো লাগে অনেকটা, ঠিক আছে। আর এখানে হচ্ছে অনেক গানেরও মুভির শুটিং হয়েছে, বিশেষ করে হচ্ছে দেবজিতের ওইগুলা হচ্ছে আপনার গানের শুটিং হয়েছে এখানে, দেবজিতের মুভির গানের শুটিং হয়েছে অনেক, আপনারা দেখে থাকবেন যে সিঙ্গাপুরের বিল্ডিংগুলো বেশিরভাগ কলকাতা ছবির শুটিং হচ্ছে সিঙ্গাপুরে হয়েছে।
এখানে সবাই সেলফি তুলতেছে। তো এখানে প্রচণ্ড পরিমাণ রৌদ্র, যার জন্য হচ্ছে আপনার একদম ঘেমে মুখ দিয়ে পানি পড়তেছে। তো এখানের আরও আগে আমার ভিডিও আছে, মেরিনা বে স্যান্ডসের ভিডিও আরও আগে আমি করছি, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা হচ্ছে আপনারা দেখতে পারেন। আর এখানে যেহেতু আজকে ঘুরতে আসছি, আজকে অফ সিঙ্গাপুরে, যার জন্য হচ্ছে ঘুরতে আসছি, যার জন্য হচ্ছে একটা ভিডিও করলাম। আবারও আপনাদের কাছে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে হচ্ছে আপনার জিজির হচ্ছে আপনার পানি আসতেছে, এখানে পানি এদিকে হচ্ছে আপনার বাতাসে হচ্ছে এদিকে আমার ফেসের দিকে আসতেছে। এই যে এনের পানি হচ্ছে আপনার ফেসের দিকে জিজির একটা পানির একটা ইয়ে আসতেছে আর কি আপনার, যেদিকে সেলফি তুলতেছে ক্যামেরা দিয়ে। প্রচুর প্রচুর মানুষ এখানে হচ্ছে আপনার রাত্রের বেলা হচ্ছে এখানে আরো প্রচুর পরিমাণে মানুষ থাকবে।
帶上呀。
তো গাইস আজকের এই ভিডিওটি হচ্ছে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আবারও নতুন কোনো সিঙ্গাপুরের নতুন কোনো জায়গা নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো সকলে ভালো থাকবেন, সে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কী বিষয়ে ভিডিও চান এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে দেবেন, ফলো দিয়ে না থাকলে। ধন্যবাদ।